গণভোটকে না ভোট দিন, গণভোটের বিরুদ্ধে অবস্থান নিন, দেশকে বাঁচান, দেশকে বাঁচান। এইটাই হলো আসল কথা।
দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ এটাই চাচ্ছে।
আমাদের সঙ্গে আলাপ করতেন, আমরা বলে দিতাম আমরা দেশের স্বার্থ ভালো চাই। আমরা কেউ আমাদেরকে যেটা বলা হয়েছে, আমি আবার একটা কথা এখানে বলা দরকার, আমাদেরকে যেভাবে বাস দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং হয়েছে সেটা সম্পর্কে আপনাদেরকে বলতে চাই। পয়লা জুলাই দুই হাজার চব্বিশ সালে প্রথম সংস্কার কোটা বিরোধী সংস্কার কোটা সংস্কার আন্দোলন হয়। তিরিশে তিনে third of July July third of July আমি সংসদে দাঁড়িয়ে বলেছিলাম যে এটা শুধু ছাত্রদের কোটা সংস্কার আন্দোলন নয়, এটা হলো বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন এবং এই বৈষম্যে সে বাংলাদেশের সকল মানুষ একজোট হবে এবং এই বৈষম্যের কারণে এই এইটার বিরুদ্ধে যুদ্ধে বাঙালিরা কখনোই পরাজিত হয় নাই। সর্বোচ্চ সবসময় ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকে। আপনারাও এটা এটা সামনের দিকে এটা হবে এবং এইটার ব্যাপারে হুঁশিয়ার করেছিলাম। পরবর্তীতে তিন পাঁচ তারিখে ছয় তারিখে প্রত্যেক দিন, যদি জুলাই মাসে দেখেন আগস্ট মাস পর্যন্ত প্রত্যেক দিন আমাদের বক্তব্য আছে এই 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 আন্দোলনের পক্ষে। এবং আমাদের রংপুরের লোককে আমি সরাসরি বলেছিলাম যে তোমরা সরাসরি রাস্তায় নেমে যাও, সব গাড়ি বলেছি, কিন্তু রংপুরে আমাদের সংগঠন ভালো ছিল। আমরা ফ্ল্যাগ নিয়ে আমাদের আমাদের ছাত্র সংগঠন প্রসেশন করেছে এই এই আন্দোলনের পক্ষে। আমাদের দুটো ছেলে মারা গেছে, আমাদের চারজন ছেলে অ্যারেস্টেড ছিল, একজন এখনো জুলাই যোদ্ধা, আমাদের আরিফ নামে একটা ছেলে এখনও সে গেজেটেড জুলাই যোদ্ধা, আমাদের জাতীয় ছাত্র সমাজের সে সেক্রেটারি। এবং আমরা সর্বাত্মকভাবে আমাদের দলই একমাত্র দল যারা প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিদিন এই এই আন্দোলনের সঙ্গে ছিলাম। পেপার টেলিভিশন কাটিং যদি থাকে পুরা জুলাই থেকে আগস্ট মাস পর্যন্ত প্রত্যেক দিন দেখবেন। এবং আমরা একমাত্র দল যারা জাত একসঙ্গে বসে আমরা বর্ধিত সভা থেকে আমরা আমরা এই আন্দোলনের পক্ষে আমরা সমর্থন দিয়েছিলাম পার্টির তরফ থেকে। আর অন্য দল হয়তো গোপনে সাপোর্ট করেছে, আমরা ওপেনলি সাপোর্ট করেছি। আমরা আমি সর্বপ্রথম এখানে যে ছেলেটা মারা গেছে আমাদের আবু সাইদ রংপুরের, তার কবর জিয়ারত করেছি আমরা। আমি সর্বপ্রথম বলেছিলাম এরা মুক্তি সেনা, এদের এদেরকে আমরা বীর মুক্তি সেনা হিসেবে এই জুলাই যোদ্ধাদেরকে আমরা চান। কিন্তু দুই মাস চলে যাওয়ার পরে পরেই হঠাৎ করে দেখলাম যে এটা নাকি সাধারণ জনগণের আন্দোলন নয়, এগুলো কিছু মানুষের আন্দোলন এবং সেখানে মেটিকুলাসলি ডিজাইন, সেখানে কেউ মাস্টার মাইন্ড, তাদের আবার কেউ নানান কিছু। তারা এখন আমরা বললো যে এনাদেরকে বাদ দিতে হবে। ওনারা বলার সঙ্গে সঙ্গে আমরা বাদ হয়ে গেলাম। আমাদেরকে সর্বত্র থেকে আমাদের অফিস আদালত সব ভাঙা শুরু করে দিল, আমাদের রাস্তা নামতে দেবে না। কয়েকটি ছেলে বললো এই জন্যই আমাদের এতদিনে একটা জায়গা বলতে পারবে না যে জাতীয় পার্টি কোনোখানে কোনো রকম এই আন্দোলন কেন, কোনো আন্দোলনে জনগণের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে।
সবসময় সব আন্দোলনে জাতীয় পার্টি সবসময় আমরা সকলের আমরা সবসময় জনগণের পক্ষে ছিলাম। আমাদেরকে বাধ্য করার পরও আমরা জনগণের পক্ষে কথা বলেছি। গতবার নির্বাচনের পরেও এবং আগে এই সেই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে এবং তাদের দুঃশাসনকে এবং আওয়ামী লীগ যে একটা সেখানে আওয়ামীতন্ত্র কায়েম করছে, তারা যে বৈষম্যের সে বৈষম্যকে তারা লাগামহীন করে দিয়েছে এবং সারা দেশে দুর্নীতির রাজত্ব কায়েম করেছে, এগুলো বলে দেশে বিদেশে আমরা আওয়ামী লীগকে ছোট করার চেষ্টা করেছি এবং সঠিক পিকচারটা দেশের সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছিলাম, যার জন্যই জনগণ একত্রিত হয়ে এই আন্দোলনের মাধ্যমে এই পতন ঘটাতে সক্ষম। কাজে আমরা আমরা আন্দোলনের সঙ্গে ছিলাম, আমরা জনগণের সঙ্গে ছিলাম। এখন যারা আন্দোলনকে সোল এজেন্সি মনে করছেন, আমরা তাদের সমস্ত কথার প্রতিবাদ করি এবং আমরা এটা দেখিয়ে দেব যে আমাদেরকে বাদ দিয়ে বাংলাদেশের রাজনীতিতে কোনো ভালো কিছু হবে না।